সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Basic math and science educational চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব চাঁদার সাহায্য ছাড়া কোণ অঙ্কন। তো কত ডিগ্রি কোণ অঙ্কন করব? 15 ডিগ্রি, 30, 45, 60, 75, 90, 105, 120, 135, 150, 165 এবং 180 ডিগ্রি। একটি চিত্রের মাধ্যমে আমরা এই সব কয়টা কোণ অঙ্কন করব। তো আমরা সব কয়টা কোণ একটি চিত্রের মাধ্যমে অঙ্কন করব, কিন্তু আপনাদের এই সব কয়টা কোণ একটি চিত্রের মাধ্যমে অঙ্কন করতে হবে না। আপনাদের অঙ্কন করতে হবে যে কোনো একটি কোণ। তো যে কোনো একটি কোণ আপনারা এই চিত্রের মাধ্যমেই যদি আপনারা কোণগুলো অঙ্কন করতে পারেন, তাহলে যে কোনো একটি কোণ পরীক্ষায় আসলে আপনারা কোণগুলো ইজিলি অঙ্কন করতে পারবেন। তো আমরা এখন শুরু করি কিভাবে কোণগুলো অঙ্কন করব। তো প্রথমে আমরা যে কোনো একটি রশ্মি এবি নেই। তো প্রথমে আমরা যে কোনো একটা রশ্মি এবি নেই। এবার এ বিন্দুকে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। এই বৃত্তচাপটি এবি রেখাকে যে বিন্দুতে ছেদ করছে সেই বিন্দুকে কেন্দ্র করে সেম ব্যাসার্ধ নিয়ে আমরা একটি বৃত্তচাপ আঁকবো। এটি পূর্বের বৃত্তচাপকে যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দু এ বিন্দু সাপেক্ষে যে কোণ উৎপন্ন করবে এটা হবে 60 ডিগ্রি, এবং এই বিন্দুকে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে অপর একটি বৃত্তচাপ আঁকবো। এখান থেকে এ পর্যন্ত যদি হয় 60, এখান থেকে এ পর্যন্ত হবে 60 আর 60 120, এবং এই বিন্দুকে কেন্দ্র করে অপর একটি বৃত্তচাপ আঁকবো। এই বৃত্তচাপটি যে কোণ উৎপন্ন করবে এ বিন্দুর সাপেক্ষে সেটা হবে 120 ডিগ্রি। তো আমরা কোণগুলো অঙ্কন করে ফেলি। এখন স্কেলের সাহায্যে এই বিন্দু আর এ বিন্দু যে কোণটি উৎপন্ন করবে, এই বিন্দুর বিন্দু যে কোণটি উৎপন্ন করবে সেই বিন্দুর পরিমাণটা হবে 60 ডিগ্রি। এটা কত হলো? 60 ডিগ্রি কোণ। তাহলে আমরা প্রথমে কি 60 ডিগ্রি কোণ অঙ্কন করে ফেললাম। এরপর আমরা যে কোণটা অঙ্কন করব সেই কোণের পরিমাণটা হবে কত? এই বিন্দু এবং এই বিন্দু যে কোণটা উৎপন্ন করবে সেই কোণটা হবে এখান থেকে এ পর্যন্ত, এখান থেকে এ পর্যন্ত হলো 60, এখান থেকে এ পর্যন্ত হলো 60 আর 60 120 ডিগ্রি। তাহলে আমরা এখানে যে কোণটা উৎপন্ন করলাম সেটা হলো কত? 120 ডিগ্রি। তাহলে আমাদের 120 ডিগ্রি কোণ অঙ্কন করা শেষ। এখন এই এ বিন্দু এবং এই বিন্দু দিয়ে যে কোণটা উৎপন্ন করব সেই কোণের পরিমাণ হবে এই পর্যন্ত 60, 120, এই পর্যন্ত হলো কত? 180। এই কোণের পরিমাণটা হলো কত? 180 ডিগ্রি। তাহলে আমাদের 180 ডিগ্রি কোণ অঙ্কন করা শেষ। তো এবার আমরা এই 60 ডিগ্রি কোণকে যদি সমান দুই ভাগে ভাগ করি, যে কোনো ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকলাম, তো সমান সেম ব্যাসার্ধ নিয়ে এই বিন্দুকে কেন্দ্র করে অপর একটি বৃত্তচাপ আঁকি, তো এই কোণটা হবে যেহেতু দুই ভাগে ভাগ হইতেছে 30 ডিগ্রি, এবং এইদিকে একটা কোণ অঙ্কন করব, বৃত্তচাপ অঙ্কন করব, আবার সেম ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব, আবার এইদিকেও সেম ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করব, এখানেও সেম ব্যাসার্ধ নিয়ে অপর আর একটি বৃত্তচাপ অঙ্কন করব। বৃত্তচাপ দুইটাই পরস্পরকে ছেদ করছে। এখন এই ছেদবিন্দুরা যেহেতু 60 ডিগ্রি কোণকে দুই ভাগে ভাগ করে, তাহলে এই বিন্দু দ্বারা আমরা যেহেতু এই বিন্দুটি 60 ডিগ্রি কোণকে দুই ভাগে ভাগ করছে, তাহলে এই বিন্দু এবং এ বিন্দুর সাথে আমরা একটা সরল রেখা অঙ্কন করব, রেখা রশ্মি অঙ্কন করব। এই রশ্মিটি এই 60 ডিগ্রি কোণকে কয় ভাগে ভাগ করছে? 30 ডিগ্রি কোণে বিভক্ত করছে। কত ডিগ্রি? এই রশ্মিটি 60 ডিগ্রি কোণকে কত ডিগ্রি কোণে বিভক্ত করলো? 30 ডিগ্রি কোণে। তাহলে আমাদের 30 ডিগ্রি কোণ অঙ্কন করা শেষ। একইভাবে এই ছেদবিন্দু এবং এ বিন্দু দিয়ে আমরা একটা রশ্মি অঙ্কন করব। এই রশ্মিটি যেহেতু এই কোণটাকে সমানভাবে ভাগ করছে, এই কোণের পরিমাণ হচ্ছে 60 ডিগ্রি, তাহলে এই পর্যন্ত 60, এ পর্যন্ত হলো 30, এই কোণের পরিমাণ হলো 60 আর 30-এ কত? 90 ডিগ্রি। তাহলে আমাদের 90 ডিগ্রি কোণ অঙ্কন করা শেষ। এবার আমরা এই ছেদবিন্দু এবং এই এ বিন্দু একটি সংযোগ রেখা টানবো। এই সংযোগ রেখাটি কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে? এই পর্যন্ত যেহেতু 120, এখানে হলো 30, তাহলে এই কোণের পরিমাণ হলো 150 ডিগ্রি। তাহলে আমাদের 150 ডিগ্রি কোণ অঙ্কন করা হয়ে গেল। এবার আমরা ঠিক একইভাবে এই 30 ডিগ্রি কোণকে সমান দুই ভাগে ভাগ করব। তাহলে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, আবার এই বিন্দুকে সেম ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, আবার এইদিকেও একই ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করব, আবার সেম ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করব, এপাশেও একই ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করব, আবার এখানে সেম ব্যাসার্ধ নিয়ে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব, এইদিকেও একই ব্যাসার্ধ নিয়ে একটা অঙ্কন করব, এদিকে আমরা সেম ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করব, এদিকেও একই ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করব, এদিকেও সেম ব্যাসার্ধ নিয়ে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করলাম, এদিকেও একই ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করব, এদিকেও সেম ব্যাসার্ধ নিয়ে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এখন দেখেন এই প্রত্যেকটা বৃত্তচাপ এই কোণকে সমান দুই ভাগে ভাগ করছে, এটা এই কোণকে সমান, মানে প্রত্যেকেই তার কোণটাকে সমান দুই ভাগে বিভক্ত করছে। এখন এ বিন্দু এবং এই ছেদবিন্দু দিয়ে যদি আমরা একটা রশ্মি অঙ্কন করি, এ বিন্দু এবং এ বিন্দু দিয়ে যদি একটা রশ্মি অঙ্কন করি, তাহলে এই রশ্মিটি কি করলো, এই বিন্দুটাকে সমান দুই ভাগে ভাগ করছে। তাহলে 30 ডিগ্রি কোণকে সমান দুই ভাগে ভাগ করলে এই কোণের পরিমাণ কত হলো, 15 ডিগ্রি। তাহলে আমাদের 15 ডিগ্রি কোণ অঙ্কন করা শেষ। এবার এ বিন্দু এবং এই বিন্দুতে যদি আমরা একটা রশ্মি অঙ্কন করি, তাহলে এই রশ্মিটি এই কোণকে সমান দুই ভাগ করছে, এই পর্যন্ত যেহেতু 30, তাহলে এখানে হলো 15, তাহলে এই কোণ হলো কত, 45 ডিগ্রি। তো আমাদের 45 ডিগ্রি কোণ অঙ্কন করা শেষ। এরপর আমরা এ বিন্দু এবং এই ছেদবিন্দু যদি একটা রশ্মি অঙ্কন করি, তাহলে ওই রশ্মিটি এই কোণকে সমান দুই ভাগ করছে, অর্থাৎ এ পর্যন্ত 60, এ পর্যন্ত আর 15, তাহলে কত হলো 75 ডিগ্রি কোণ। তো একইভাবে এই বিন্দু এবং এই ছেদবিন্দু দিয়ে একটা রশ্মি অঙ্কন করব। এই রশ্মিটি কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে, এ পর্যন্ত হলো 90, আর এ 15 যোগ করলে কত, 90 আর 15 105 ডিগ্রি, 105 ডিগ্রি। তাহলে এই কোণের পরিমাণ হলো 105 ডিগ্রি। তাহলে আমাদের কি 75 ডিগ্রি কোণ অঙ্কন করা শেষ, এখানে এই হলো 105 ডিগ্রি কোণ অঙ্কন করা শেষ। ঠিক একইভাবে যদি আমরা এই ছেদবিন্দু দিয়ে একটা রশ্মি অঙ্কন করি, তাহলে এই রশ্মিটি কত ডিগ্রি কোণ উৎপন্ন করতেছে, এ পর্যন্ত 120 আর 15 কত হলো, 120 আর 15 হলো 135 ডিগ্রি। তাহলে আমাদের 135 ডিগ্রি কোণ অঙ্কন করা শেষ। তাই আবার একই সেম ভাবে আমরা এই এ বিন্দু এবং এই বিন্দু দিয়ে ছেদবিন্দু যদি একটা রশ্মি অঙ্কন করি, তাহলে এই রশ্মিটি কত ডিগ্রি কোণ উৎপন্ন করলো, 100, এর তাহলে 50, 100, এর 15 যোগ করলে হলো 165 ডিগ্রি, অর্থাৎ 165 ডিগ্রি কোণ। তাহলে আশা করি সবাই বুঝতে পারছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন।